আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এলাম আমার শখের কবুতরগুলোর একটা ভিডিও নিয়ে। এখন সকাল, কবুতরগুলোকে আমি কিছু গম ছিটিয়ে দিয়েছি, ওরা খুব আনন্দ করে খাচ্ছে। এগুলো কিন্তু কবুতর বাচ্চা, ওরাও বড় কবুতরদের সাথে মিশে খাবারগুলো খাচ্ছে। ওদেরকে সকালে খাবার দিলে খুব ভালো লাগে, ওরা কিন্তু খুব সুন্দর করে খাবারগুলো খায়, খুব আনন্দ করে খাবারগুলো খাচ্ছে। বাচ্চারা সহ বড় কবুতরদের সাথে খাবারগুলো খেয়ে ফেলছে। ওদের অনেক খিদা লাগছে মনে হয়, সেজন্য খাবারগুলো তাড়াতাড়ি খেয়ে ফেললো সবাই। মনে হয় ওরা আরও আদার খাবে, সেজন্য আরও কিছু গম ছিটিয়ে দেব। গমগুলো খাওয়ার পর ওদেরকে কিন্তু পানি খাওয়াতে হবে। কবুতরগুলো যখন খাবার খায় একসঙ্গে আমার কিন্তু খুবই ভালো লাগে, আনন্দ লাগে। কবুতরগুলোকে দেখলে আমার খুব ভালো লাগে, অনেক সুন্দরও লাগে, মনে হয় ওদের সঙ্গে সারাক্ষণই বসে থাকি। বাচ্চারা কিন্তু রোদ শুকাচ্ছে, আবার খাবারও খাচ্ছে। ওরা কিন্তু খাবার শেষ হলেই পানি খাবে। এখন কিন্তু পানি দেব না, খাবার সবগুলো শেষ হলে তারপরে পানি দেব। তারপর ওরা পানি খেয়ে একেবারে শান্ত হয়ে বসে থাকবে, আর দুষ্টামি করবে না। ওরা কিন্তু ক্ষুধা লাগলে ঘরে চলে আসে, আমাকে ডেকে নিয়ে যায়। তারপর ওদেরকে আমি আবারও আদার দিই, গম দিতে হয়। গম পেলে ওরা অনেক খুশি হয়। চাল অথবা ডাল দিলে তেমনটা খেতে চায় না। আশা করি আমার কবুতরের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। খোদা হাফেজ।